মালয়েশিয়ায় রেস্টুরেন্টে বিদেশি কর্মী নিয়োগের স্থগিতাদেশ প্রত্যাহারের আহ্বান। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ার রেস্টুরেন্ট খাতে ২৫,০০০ কর্মী সংকট নিরসনে বিদেশি কর্মী নিয়োগে স্থগিতাদেশ প্রত্যাহারের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির রেস্টুরেন্ট মালিকদের সংগঠন। দেশটির স্থানীয় গণমাধ্যম হরিয়ান মেট্রোর একটি প্রতিবেদনের বরাতে ফ্রি মালয়েশিয়া টুডে জানিয়েছে যে Malaysian Indian Restaurant Owners Association PRIMAS এবং Malaysian Muslim Restaurant Operators Association PRESMA স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে চিঠি দিয়ে এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। সংগঠনগুলো বলেছে, বর্তমানে রেস্টুরেন্ট খাতে বিদেশি কর্মীর সংখ্যা ৫০,০০০-এরও কম, যা মালয়েশিয়ায় মোট বিদেশি কর্মীর মাত্র ১৮%। এক সংবাদ সম্মেলনে প্রেসমার সভাপতি জাওহার আলী তাইব খান বলেন, মালয়েশিয়া একটি ফুড প্যারাডাইস দেশ। এখানে এক ছাদের নিচে সব ধরনের খাবার পাওয়া যায়, যা রেস্টুরেন্ট খাতকে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সাহায্য করে। তবে বর্তমানে কর্মী সংকটে এই খাত চরম ক্ষতির মুখে রয়েছে। তিনি আরও বলেন, আগে বিদেশি কর্মী রিপ্লেসমেন্ট সিস্টেম নামে একটি ব্যবস্থা ছিল, যেখানে কোনো কর্মী নিজ দেশে ফিরে গেলে তার জায়গায় একজন নতুন কর্মী নিয়োগ দেওয়া হতো। এই ব্যবস্থাটি আমাদের জন্য খুবই সহায়ক ছিল, কিন্তু এটি বন্ধ হওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। সংগঠনটি বিদেশি কর্মী নিয়োগের বয়সসীমা ৪৫ বছর থেকে বাড়িয়ে ৫৫ বছর করারও প্রস্তাব দিয়েছে। প্রসঙ্গত, মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ২০২৩ সালের মার্চ মাসে বিদেশি কর্মী নিয়োগের আবেদন স্থগিতের সিদ্ধান্ত নেয়। পরবর্তীতে এই স্থগিতাদেশের মেয়াদ তিনবার বাড়ানো হয়। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী ২০২৫ সালের মার্চ পর্যন্ত এই নীতিমালা বহাল থাকবে।